বিয়েটা কি এই বছরই করতে যাচ্ছেন?
বিয়ে যদি করি কাজ করবো কিভাবে? দুটো জিনিস কখনো একসাথে করা যায় না। সো আপাতত ক্যারিয়ার, তারপর বিয়ে শাদী।
তার মানে প্রেমে পড়ে আছেন, কার সাথে প্রেম করতেছেন?
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ।
ডানে বামে তাকাও একটু।
মানে গুঞ্জন আসছে যে অনেক শেখরা আপনার প্রেমে পড়তেছে।
এটা
প্রেমে কে পড়ছে ডাজন্ট ম্যাটার ফর মি, আমি কার প্রেমে পড়বো এটা ম্যাটার। যখন আমি পড়বো তখন লাইভে এসে জানাই দিব, এই দেখো আমি লাইভে আসছি, আমি অমুকের প্রেমে পড়ে গেছি, এন্ড আপনারা সবাই তখন দেখবেন।
আচ্ছা, সত্যিকার একটা বলো, এ পর্যন্ত কতগুলো প্রেম করছো?
আমি তো এত হিসাব করি নাই, বাট ভিজুয়ালি যারা যে দুই একটা দেখছে ওইটাই ধরে নেন,
আনুমানিক আনুমানিক।
এটা বলা যাবে না।
দেখে তো মনে হচ্ছে।
আচ্ছা, কোন জেলার পাত্র তোমার পছন্দ সেটা বলো তো।
ঢাকার,
ঢাকায়?
ঢাকার মানুষ ভালো,
ভোটার আছে কোন?
যে অনেক বেশি কেয়ারিং, লাভ করবে অ্যান্ড আমাকে রানীর মতো করে রাখবে।
এ সুভা, সবাই তো বরিশালের মানুষ পছন্দ করো, তুমি বরিশাল কেন না?
না, অত দূর যাবো না, ঢাকায় থাকতে চাই।
সুবা, আমি জানতে চাই যে কাজের একটু আপডেট, আমি পরে অন্যটা ফাইজলামো পরে করতেছি। কাজের আপডেট।
কাজের আপডেট কি কি কাজ আসছে?
কাজ আসছে, ওই যে বললাম যে দুইটা মুভি সেন্সর হয়ে আছে, এই বছর ইনশাল্লাহ আমরা রিলিজে যাচ্ছি অ্যান্ড প্রেস মিট করে জানিয়ে দিব মুভি রিলিজের টাইম অ্যান্ড ডেট।
আপু 14 ফেব্রুয়ারিতে কি প্ল্যান একটু বলবেন?
14ই ফেব্রুয়ারি মনে হয় দুবাই থাকবো, ওখানে আমাদের একটা ফ্রেন্ডস ভিউ, একটা আমাদের ইয়ের আর কি অ্যাওয়ার্ড প্রোগ্রামে থাকবো হয়তো বা। 14ই ফেব্রুয়ারিতে তেমন কোনো প্ল্যান নেই, ফ্যামিলি ফ্রেন্ড সবার জন্য, আপনাদের ফ্যান, তারপরে জার্নালিস্ট ভাই বোনদের জন্য অনেক ভালোবাসা, অ্যাডভান্স হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
সুবা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি একটু জানতে চাই আপনার মতে, মানে
খালি খালি প্রপোজ করলে হবে না, সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে।
আপনাকে সঙ্গে নিবে।
ওই যে বুঝে গেছে উনি কি আরব কি।
আবার বলেন।
ও আচ্ছা, সেটা হচ্ছে যে যেমন আছে না যে শেখদের ভিলা টিলা একদম কয়েক আরব আর কি, কি বলবো, সোনার খনি টনি। হ্যাঁ, খালি আমি শেখ, আমি জুব্বা পরে দাঁড়াই গেলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, হইলো নাকি? আপনাদের সুবাকে এইভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন?
না না, সুবা তো আমাদের পারমিশন নেয় না, তার আগে মন দিয়ে বসে থাকে।
হ্যাঁ, সে রাইট। না না, ওইটা ভুল ছিল, ভুল ছিল, এবার পারমিশন নিব।
মুজাহিদ ভাইয়ের পারমিশনটা নিয়ে
এবার কিছু হওয়ার আগে লাইভে আসবো, হওয়ার পরে আর লাইভে আসবো না।
সুবা কি তার এক্স কে মিস করে?
তারা আমাকে মিস করে কজ আমি অনেক হট।
কতজন এক্স ছিল? মানে
আপনারা জানেন কতজন, সেই কয়জন ছিল?
তারা তো অনেক সুখী দেখা যায়।
হ্যাঁ, তারা অনেক সুখী না, যত ওই যে যতটা দেখা যায় অতটা না। আর যে জিনিসটা সুখ বেশি সেটা ঢেকে রাখে, আর যেটা শো অফ সেটা সবাইকে দেখায়, ঠিক আছে?
স্পেশালটা কে আমার থেকে বেশি শুনি?
না, আপনার সাথে আপনি কারোর সাথে স্পেশালি, যেহেতু ফ্রেন্ড, শুধু ফ্রেন্ডস এর সাথেই আপনি সময় কাটাবেন নাকি স্পেশাল কারোর সাথে?
না, আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক। অ্যান্ড দুবাইতে এসে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে, সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি অ্যান্ড শীঘ্রই জানাই দিব।
আপু, সম্প্রতি দেখছি রুবেল ভাই তার ওয়াইফের সাথে খেলছে, আপনারা কি বলবেন এই জায়গায়?
সুবাহ, আপনার আসলে স্বপ্নের পুরুষ কে?
নাসির, নাসির, সরি আপু, নাসির।
আমার স্বপ্নের পুরুষ হচ্ছে যে সালমান খান।
সে তো নায়ক।
নায়ক তাহলে কি আমি নায়িকা না?
আচ্ছা, আপনার আসলে আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা একটু জানতে চাচ্ছি। ভালো তো অনেক বাসলেন।
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, অ্যান্ড আমি যা বলবো সেটাই শুনবে। অ্যান্ড you know what, আমি অনেক ডমিনেটিং পারসন।
কিন্তু জীবনে দুটো নাসির কেন?
আপু, বাংলাদেশে তো খান আছে, আপনি সালমান খানের প্রেমে পড়লেন কেন? সাকিব খানের প্রেমে কেন পড়লেন না?
অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, সালমান খান সিঙ্গেল আছে, that's why.
এই সুবাহ, এক জীবনে দুটো নাসির কেন?